যে গলার মধ্যে আমার রাসূল অসংখ্যবার চুমা দিয়েছেন, সেই গলায় কেমনে তোরা ছুরি চালাইলি? ব্রেন কি বুঝে আসে কথাটা? যেই গলায়, যেই হুসাইনের গলায় আমার রাসূল চুমা দিয়েছেন, সেই জায়গায় তোরা কেমনে ছুরিটা চালাইলি? কি জবাব দিবি রে, কি জবাব দিবি? এই ছুরিটা যদি কোনো ইহুদি চালাইতো মনটাতে বুঝ দিতাম, খ্রিস্টানে চালাইলে মনটাই বুঝ দিতাম। চালাইছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা মুসলমান, এটা কি মেনে নেওয়া যায়? عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أنا شجرة وفاطمة حملها وعلي لقاحها والحسن والحسين ثمرتها والمحبون أهل البيت بركها من الجنة حقا حقا। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা শাজারাতুন, আমার নবী বলেন আমি হলাম গাছ, ওয়া ফাতিমাতু হামলুহা, ফাতেমা হলো সেই গাছের ডাল, ওয়া আলিয়ুল লিকাহুহা, আলী হলো সেই গাছের পুষ্প, সেই গাছের ফুলের পাপড়ি, ওয়াল হাসানু ওয়াল হুসাইনু সামরাতুহা, হাসান হুসাইন হলো সেই ফুল থেকে ফল, ওয়াল মুহিব্বুনা আহলাল বাইতি, আর যারা আহলে বাইতকে মহব্বত করবে, বুরাকুহা, তারা হলো সেই গাছের পাতা, মিনাল জান্নাতি হাক্কান হাক্কা, যারা আহলে বাইতকে ভালোবাসবে এরা জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই। ইউনিভার্সাল ট্রুথ, চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। খুব মনোযোগ। عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم أخذ بيد حسن وحسين وأحب من أحبني ومن أحب هذين وأباهما وأمهما। হযরত আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন আখাযা বিয়াদি হাসান ওয়া হুসাইন, রাসূল একদিন হাসান হুসাইনের হাত ধরলো, হাত ধরে বললেন মান আহাব্বানি, যেই ব্যক্তি আমাকে ভালোবাসবে, ও আহাব্বা হাযাইন, এই দুইজনকে ভালোবাসবে, হাসানকে ভালোবাসবে, হুসাইনকে ভালোবাসবে, সে যেন ও আবাহুমা, তার বাবা মৌলা আলীকে ভালোবাসে, ও উম্মাহুমা, সে যেন হাসান হুসাইনের আম্মা ফাতেমাকে ভালোবাসে।
খুব মনোযোগ, আমি বোঝাতে চাই কোন হুসাইনের গলায় তারা এই মাসে ছুরিটা চালাইল। আল্লাহর হাবিব বলেন, জান্নাতের মধ্যে একটা জায়গা আছে, এই জায়গার নাম হলো ওয়াসিলা। ওই জায়গায় গিয়ে যখন তোমরা আল্লাহর কাছে কিছু চাইবে, সাআলতুমুল্লাহ লিয়াল ওয়াসিলা, ওই জায়গার ভিতরে যখন তোমরা আমি নবী, তোমরা যখন আল্লাহর কাছে কিছু চাইবে লিয়াল ওয়াসিলা, তোমরা আমি নবীকে ওসিলা করে আল্লাহর কাছে চাইবে। সাহাবীরা তো খুব ভাগ্যবান, তারা বলছে মাইয়াসবির মাআকা ইয়া রাসূলুল্লাহ, ওই ওসিলা নামক জায়গাতে শুধু আপনি থাকবেন নাকি আপনার সাথে আর কে থাকবে? আমার রাসূল বলেন আমার সাথে থাকবে আলী, আর থাকবে ফাতেমা, আর থাকবে হাসান, আর থাকবে হুসাইন, আর থাকবে আমি পাকে পাঞ্জাতন। মৌলবী পাঞ্জাতনের দলিল পাও না। আমরা পাঞ্জাতন গেলে মুখ বাঁকা করে করে কিতাব আর পাঞ্জাতন কিতাব, পাঞ্জাতন তোর আর বাপের মাথা। পাঞ্জাতন চিনস না? পাঞ্জাতন না চিনলে কি ইমান চিনবি? পাঞ্জাতন না চিনলে কি ইমান চিনা যাবে? ইমানের মূল পাকে পাঞ্জাতন, ইমানের মূল পাকে পাঞ্জাতন। কথা বলেন ঠিক না ঠিক? পাঞ্জাতন চিনে না, পাঞ্জাতন চিনে না। যারা পাঞ্জাতন চিনে না তারা ইমানই চিনে না। কথা বলেন ঠিক না ঠিক? ভাইরা আমার, পরিষ্কার কথা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আরশ আজিমের বরাবর একটা গম্বুজ আছে। সুবহানাল্লাহ। কুব্বাতি তাহতাল আরশ, কুব্বাতু তাহতাল আরশ, ওই আরশের গম্বুজের নিচে পাঁচজন লোক থাকবে। আমার রাসূল বলেন ওই আরশের গম্বুজের নিচে কয়জন লোক থাকবে? রাসূল বলেন আনা, এক নম্বর আমি, দুই নম্বরে আলী, তিন নম্বরে ফাতেমা, চার নম্বরে হাসান, পাঁচ নম্বরে হুসাইন, পাকে পাঞ্জাতন। প্রত্যেকটা সহিহ হাদিস বলছে, সহিহ হাদিস, কোন জয়ীফ না। এরা বুঝবো কেমন? এরা তো ইরানের ট্যাবলেট খাইছে। কথা কোন ঠিক না বেটে? এরা তো ডলার খাইয়া কালার পাল্টাই লিছে। সারা জীবন এরার মুখে কিছু শুনছেন না, হঠাৎ নতুন করে কেউ উতলাই উঠছে আর আমরার বিরুদ্ধে লেগে গেছে গা। আমরা বলে মৌলা আলী মানি না। দেখসান দিয়ে কি দলিল গুলা কইছি, তোদের মুখ দিয়ে তো এগুলা জীবনে শুনতে শুনিও নাই। কথা কোন ঠিক না বেটে? আরো কইতাছি শুনেন, কেন এদিকে এদিকে দেন, এদিকে দেন, কথা গেলে আমার মনোযোগ নষ্ট হইব, আমি তো অন্যদিকে যাবো আবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি নামাজের সেজদায় গেছে, এশারের নামাজ পড়াচ্ছে, যখন নবী সেজদায় গিয়েছে, হাসান হুসাইন নবীর পিঠ মুবারকে বসছে, পিছন দিক দিয়ে নবী যে এইভাবে ধরছে, দৈরে আইন না নবী পাক নামাজের পরে দুইজনকে মাটিতে নামায় আবার নামাজ শেষ হওয়ার পরে নবীর উরু মুবারক না বসাইছে। নবীরে প্রশ্ন করে, নবী গো এইভাবে আস্তে করে ধরলেন, নামাইলেন, আবার উরুতে বসেন, কারণটা কি? রাসূল বলেন, এরা যদি আমার পিঠ থেকে পড়ে কষ্ট পায়, আমি নবী কষ্ট পাবো। যারা গলার মধ্যে ছুরি চালাই দিছে, এরা ছুরি চালাই কি নবীর সুখ দিছে না দুঃখ দিছে? আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারি, ইমাম হুসাইনের জন্য যারা চোখের পানি ফেলায় কাঁদবে, ইমাম হুসাইন তাকে ছাড়া জান্নাতে যাবে না। কারবালার ময়দানে যখন ইমামে হুসাইন তার কাফেলা নিয়ে গেল, 6 মাসের বাচ্চা যার নাম হলো আলী আসগর, নাম কি? বাংলাদেশে কিছু জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান ইবলিশের ট্যাবলেট, এরা আমরা মতন মাইক লইয়া কর হুসাইন নাকি যুদ্ধ করবার লেগে কারবালায় গেছে, যুদ্ধ করবার লেগে গেছে নাকি দাওয়াতে গেছে? আমার গজলটা শুনছেন আপনারা? বলবো, কিন্তু আমি ফাউন্ডেশনটা গাইরা লই, ফাউন্ডেশন ঠিক থাকলে পাঁচতলা তুলতে পারবেন। ইমান যখন মজবুত হয়ে যাবে তখন আমল যা করবেন তা ওই সই। আর ইমান যখন থাকতো না, আমল গাঁটটি লইয়া কপালে দাঁত ফালাইয়া গিরার মধ্যে তোমার কর ফালাইলো, টুম্বা ফালাইলো, কাম হইতো না। কথা কোন ঠিক না বেঠে? যাক, সেরতাম না, বিয়া শাদী করছি, পরে বিপদ আছে, সবাই সমস্যা আছে বাইরে। না না না, আমি লাইন ছাড়া কথা কই না, এটা আগের দিন নেই, আমি লাইন ছাড়া কথা কই না। যদি কেউ থাকে, চান্দ থাকে, যদি কোনো চান্দ থাকে আমার সামনে এসে দলিলের জোরে কথা বলবে। তাহিরি ব্যক্তি হিসাবে খুব নরম, দলিলে খুব গরম। যতক্ষণ দলিলগুলো দিছি কি আপনার কি এগুলো আমার মুখে আশুগঞ্জে কখনো শুনছেন? যে হাদিসগুলো কইয়া গেছি ABCD মতো বলতে পারবো, পাঞ্জাতনের শান। রাসূল বলেন আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন।
কিসের মতো? নূহ নবীর কিস্তির মতো। নূহ নবীর আমলে যখন তুফান হয়েছিল, ভূমিকম্প হয়েছিল, যারা নৌকায় উঠছে তারা বেঁচে গেছে, যারা নৌকায় উঠতে পারে নাই তারা কি হয়ে গেছে? ডুবে মরে গেছে। তো আহলে বাইতের মহব্বত যার হৃদয়ে রাখবে সে বেঁচে যাবে, যে হৃদয়ে রাখবে না সে মরে যাবে, ধ্বংস হয়ে যাবে। জবানটা ছেড়ে বলুন, আমরা আহলে বাইতকে মহব্বত করতে চাই কি চাই না? এখন ইমাম হুসাইন দল বলল, একই যুদ্ধ করতে গেছিল না দাওয়াতে গেছিল? এরা কি পানি দিছিল? যদি ইমাম হুসাইন যদি যুদ্ধ করতে যেতেন, 6 মাসের বাচ্চা আলী আসগরকে নিয়ে কি যেতেন? শহরবানুকে নিয়ে যেতেন? জয়নবকে নিয়ে যেতেন? সখিনাকে নিয়ে যেতেন? মাত্র কয়েকটা তলোয়ার লয়ে যেতেন? এর দ্বারা বোঝা যায় হুসাইনের কাছে তারা 40,000 চিঠি পাঠায় বলছে, আপনি আসেন, আমরা আপনার কাছে মুরিদ হব, আপনার নানার আদর্শ আমরা মেনে নিব। ইমামে আলী মুকাম যাওয়ার পরে তারা পোল্টি মারছে, পানি বন্ধ করে দিছে। শহরবানুর ডাক দিয়ে একটা, স্বামী, ছোট্ট বাচ্চাটা আমার, পানি নেই, পানি নাই। কার জন্য পানি বন্ধ করছে? যেই নবী সৃষ্টি না হইলে পানি হইতো না, সেই নবীর আওলাদের জন্য পানি বন্ধ করছে। এটা কি মেনে নেওয়া যায়? শহর বানু তখন ডাক দিয়া কয়, স্বামী, আমার সন্তানদের জন্য পানি নিয়ে আসেন। এখান থেকে শুরু করলাম হৃদয় বিদারক ঘটনা। সবাই জানেন, জানার নাম ইমান না, মানার নাম ইমান। জয়নাল আবদিন বলছিল, আমি কারবালার যুদ্ধে যে ট্র্যাজেডি দেখছি, যদি কোনো পৃথিবীর মানুষ এক নজরে দেখতো তাহলে জীবনে সে কখনো হাসি দিত না। আর আপনারা হাসবেন, কথা বলবেন ওয়াজ শোনার পরে, এটা আমি তাহিরে মানতে পারবো না। লাগাম বন্ধ করতে হবে, স্তব্ধ হয়ে যেতে হবে। জয়নাল আবদিন বলছেন, আমি যে ট্র্যাজেডি দেখেছি, পৃথিবীর কোন মানুষ যদি সেই ট্র্যাজেডি দেখতো, এই দুঃখের কাহিনী দেখতো, এই করুণ কাহিনী দেখতো, এই বিভীষিকাময় প্রান্তর দেখতো, সে কিয়ামত পর্যন্ত হাসি দিত না। আপনি কথাটার ওজন আপনি কি দিয়ে দিবেন? পৃথিবীর কোন থার্মোমিটার দিয়ে সেটা ওজন দেওয়া যাবে না, এটাকে ধারণ করতে হবে। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, কারবালা শুধুমাত্র ঘটনা নয়, কারবালা মূলত একটি ইমানি চেতনা।
শহর বানু বলে, স্বামী হে, আমার সন্তানটাকে কারবালার ময়দানে নিয়ে যান, মেহেরবানি করে আমার সন্তানের জন্য একটু পানির ব্যবস্থা করে আনেন। হুসাইন তো হুসাইন, শাহ তো হুসাইন, বাদশাহ হুসাইন, জান্নাত কি সরদার হুসাইন। সে হুসাইন বলেন, শহর বানু, ওরা নির্দয়া মানুষ, ওরা পানি দিবে না। এরপরও তো মার মন, সন্তান পানি নাই, মার মন তো মানে না। আরে মা তো এমন, সন্তানের যেটা কিডনি নাই, কোথাও খুঁজে পাওয়া যায় না। মা রাত্রিবেলা তার স্বামীর কানে কয়, স্বামী গো, কিডনি যদি কোথাও পাওয়া না যায়, আমার কিডনি দুইটা আমি দিয়া দিব। কার মন? মার মন। আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, গো ও শহর বানো, ওরা পানি দিবে না, ওরা মুনাফিক, ওরা পানি দিবে না, ওরা মুনাফিক। এরপরও তো মা তো মাই, আমার স্তনের ভিতরে দুধ নাই, জিহ্বাটা শুকায়া গেছে, কোনো পানি নাই, আমার জাদুমণিরে লইয়া যান, দেখলে হয়তো মায়া লাগবে। ইমাম আলী মুকাম সন্তানটারে লইয়া রাস্তা দিয়া রওনা দিল। ইন the মিন টাইমে কাদের মধ্যে কল্লাটা ফালাইছে, হাত লড়ে না, পা লড়ে না, চোখ খুলে না, ঠোঁট লড়াই না। ইমাম হুসাইন বলে, আমার সন্তান পানির জন্য ঠোঁট লড়াইতে পারে না গো। ফুরাতের প্রান্তরে যাইয়া বললাম, একটু পানি দাও। ওরা পানি দেয় নাই, না দিয়া বিষের তীর মারছে। আল্লাহু আকবার কয় না, বিষের তীর মারল। তীরটা মারার পরে ছিদ্র হয়ে কলিজাটা বের হইয়া গেল, কণ্ঠনালী ছিদ্র হইয়া গেল। এবার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সন্তানকে যখন তীর মারল, তীর মেরে যখন আমার সন্তানকে তীর মারল, মারার পরে আমার দাদুমণি তীর খাওয়ার আগে পানির তৃষ্ণার কারণে মুখ লড়াইতে পারে না, চোখ খুলতে পারে না। যেই মাত্র তীর গায়ের মধ্যে লাগলো, আমি তাকাইয়া দেখলাম আমার সন্তানের ঠোঁট দুইটা লড়তেছে। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
আল্লাহর পথে যারা জীবন দেয় তারা কি মরা না জিন্দা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম আমার সন্তানের দুইটা ঠোঁট লড়াইতাছে, চোখটা ডাগর ডাগর চোখ করে আমার দিকে তাকায় রইছে। আমি দেখতেছি আমার সন্তান ডাগর ডাগর চোখ দুইটা বের করে আমার চোখের ভাষায় বলতেছি, সত হইলে তো আমি বাবা, আমি তো জাদু মনের চোখের ভাষা বুঝি। আমার সন্তান আমার চোখের ভাষায় যেন বলতেছে, ও বাবা, আর ফুরাতের পানি পান করা লাগবে না, আমি আল্লাহ পাকের হাউজে কাউসারের পানি পান করে ফেলেছি। সাহার বানু রুদন করে, সাহার বানু রুদন করে, আজ ঘরের লাশে লইয়া রে, মায়ের ধনকে মারিল রে আল্লাহ, মায়ের ধনকে মারিল রে। বলো সাহার বানু রুদন করে, সাহার বানু
রোদন করে,
আজ ঘরের লাশে লইয়া রে, মায়ের ধনকে মারিল রে আল্লাহ, মায়ের আল্লাহ পুরাতন দির পানি, কত পশু পাখি পানি খায় রে, সেই পানির লাগিয়া কুলের, সেই পানির লাগিয়া কুলের আজগর শহীদ হলো রে, মায়ের ধনকে মারিল রে আল্লাহ। কণ্ঠ ছাইরা দেন না, খুঁজেন খুশি হবে। আল্লাহ মায়ের ধন রে। বলো সাহার বানো রুদন করে, সাহার বানো রে, আজ ঘরের লাশ লয়া রে, মায়ের ধন কে মারিল রে আল্লাহ। আল্লাহ আজ তোর কেহু সেনে লইয়া ফুরাতে পারে যায় দৌড়ায়া গো আল্লাহ আজ কর কেহু সাইনি লইয়া ফুরাতে পারে যায় দৌড়ায়া গো। পানির বদলে এজিদ, পানির এজিদ বিষের তিহি মারিল রে, মায়ের ধনকে মারিল রে আল্লাহ।
রে। সাহার বান রোদন করে, সাহার বান আজ ঘরের লাশ লয়া রে মায়ের আল্লাহ এই তাহিরি ভাই বাবুলে কেমনে এত পাষাণ হইলে রে। হাত দিলে আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ এই তাহিরি ভাই বাবুলে কেমনে এত পাষাণ হইলে রে। শিশুর বুকে তীর মারিতে, শিশুর বুকে তীর মায়া কি তোর হই না রে, মায়ের ধন কে মারিল রে আল্লাহ মারিল রে। বলো সাহার বান রোদন করে, আজ ঘরের লাশ লয়া রে মায়ের ধন কে মারিল রে আল্লাহ, মায়ের ধন কে মারিল রে আল্লাহ। ইয়া হুসাইন, ইয়া হুসাইন।